জয় হিন্দ বন্ধুরা, welcome back to my channel Bangla Body Fitness. তো বন্ধুরা আজকে যেটা ভিডিও বানাবো বন্ধুরা সেটা হবে বন্ধুরা নর্মালি আমি আজকে কয়েকটা ওয়ার্কআউট দেখাবো, সেটা হচ্ছে বারবেল দিয়ে। তো দেখুন বন্ধুরা, প্রথমত একটা কথা বলি, যাদের কাছে এই বারবেলটা আছে মানে বারবেলটা আছে, এটা আপনার জিমে অলরেডি পেয়ে যাবেন। তো যারা রুমের মধ্যে কিনে নিতে চান তো ফ্লিপকার্ট অ্যামাজনের মধ্যে অলরেডি পেয়ে যাবেন আপনারা। তবে কোয়ালিটিটা চেক করে নেবেন, অবশ্যই ভালো থাকবে যেন, নাহলে খারাপ আসে। তো বন্ধুরা বেশি কিছু না বলে শুরু করছি ভিডিওটা, যেটা মেন টপিক সেটা হবে বন্ধুরা বারবেলটা। দেখুন এটা দিয়ে আমরা প্রত্যেকটা ওয়ার্কআউটও করতে পারি, চাই বাইসেপ হোক, ট্রাইসেপ হোক, চেস্ট হোক, শোল্ডার হোক, ব্যাক হোক অ্যান্ড লেগ হোক, যে কোনো ওয়ার্কআউট একটা বারবেল দিয়ে কিন্তু করা যায়। তো বন্ধুরা একটা আমি আপনাদের নর্মালি কয়েকটা ওয়ার্কআউট বলি যেগুলো আপনারা বারবেল দিয়ে করতে পারি। আমি আজকে কোনো ওয়েট লাগাবো না, শুধু আপনাদেরকে দেখাবো যে আমরা কোনটা কোনটা ওয়ার্কআউট এটা দিয়ে করতে পারি। তো দেখুন বন্ধুরা, প্রথমত আমি একটা কথা বলি, দেখুন এই বারবেলটা দিয়ে যেটা আপনার মারি বন্ধুরা বাইসেপ কার্ল, হ্যাঁ তো বন্ধুরা দেখুন বাইসেপ কার্লটা আপনার বারবেল দিয়ে মারতে পারি খুব ইজিলি, তাহলে আপনার ওয়েট দিয়ে মারতে পারেন। আমি শুধু আপনাদেরকে দেখাই দিয়েছি, ওয়েট লাগাই মারতে পারেন বাইসেপ কার্লটা। তো নেক্সট বন্ধুরা যেটা আসে আমাদের ট্রাইসেপসের জন্য, তো এটা আমরা মারতে পারি, তবে এটা ধরার জন্য পজিশন নিতে লাগে একটা এই মতো, দেখুন পজিশনটা। আর এইভাবে আপনাদেরকে এটা যেটা হয় এটাকে বলা হয় ট্রাইসেপস। তো এটা আমরা মারতে পারি খুব ইজিলি, খুব ইজিলি। তবে বন্ধু একটা কথা মনে রাখবেন, এই বারবেলটাতে যখন আপনারা ওয়ার্কআউট করা স্টার্ট করে দিবেন তখন একটা ধ্যান রাখবেন, ওয়েট আপনারা কিন্তু স্বাভাবিকভাবে রাখবেন যতটা আপনারা মারতে পারেন। বেসিক্যালি কি হয়, এই বারবেল দিয়ে অনেক লোকে বেশি হেভি ওয়ার্কআউট করা স্টার্ট করে দেয়, তার ফলে তাদের ইনজুরি হয় বেশি। যাতে আপনার ওই সমস্যা না হয় এটা ধ্যান রাখবেন। দেখুন বন্ধু, নর্মালি তো চেস্টটা আমরা মারবো, তো চেস্ট মারার জন্য আমাদের একটা বেঞ্চের দরকার। আপনারা তো অনেক আমরা ভিডিও দেখছেন বারবেল দিয়ে চেস্ট মারা, তো আমি সেটা বলবো না। নর্মালি আমি আপনাদেরকে দেখাবো যে আর একটা ওয়ার্কআউট যেটা আমরা খুব মানে বেশিভাবে মারার চেষ্টা করি সেটা হচ্ছে শোল্ডার। তো শোল্ডারটা মারা অনেক বিশেষ দরকার। তো শোল্ডার আপনার এই জায়গায় অনেকভাবে মারতে পারেন অনেক প্রকারে। তো আমি নর্মালভাবে আপনাকে কয়েকটা ওয়ার্কআউট দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, শোল্ডারে প্রথম একটা ওয়ার্কআউট এটা হয় এইভাবে, যেটা আমরা শোল্ডারের ওয়ার্কআউটটা মানে কমন করে থাকি। এই ওয়ার্কআউটটা করা বিশেষ দরকার আমাদেরকে মাসেলটাকে গ্রো করার জন্য। এটা এটা আপনার চাইলে ওয়েট দিতে পারেন, আমি নর্মাল রাখতেছি কারণ ওয়েট কোনো দেবো না। আপনারা যতটা আপনার ওয়েট দিতে পারেন নর্মালভাবে এভাবে মারুন। এটা একটা শোল্ডারের ওয়ার্কআউট হলো, চারটে সেট মারবেন পনেরো রেপিটেশনের সাথে। নেক্সট যেটা হয় আমাদের বলছি না, এই জায়গায় শোল্ডার, একটা আছে পিঠের দিকে পিছনে আর একটা আছে সামনে। তো দেখতে পাচ্ছেন শোল্ডার ওয়ার্কআউট। এবার আর একটা যেটা হয় বন্ধুরা, বেসিক্যালি এটা হয় ব্যাকের জন্য হয়। দেখুন ব্যাকটা আপনার খুব সহজে মানে মানে যাকে বলে পিঠ বলা হয়, পিঠটা বানার জন্য আমাদেরকে যে ওয়েট দিয়ে এইভাবে আপনারা মারতে পারি। দেখুন এদিকে দেখুন এরকম।
তো বুঝতে পারছেন, এটা খুবই একটা সহজভাবে আপনার মারার পদ্ধতি বুঝতে পারছেন। তো দেখুন এই মারাটা বিশেষ দরকার এইভাবে। তবে একটা কথা ধ্যান রাখবেন বন্ধুরা, এটা আপনারা যদি আপনারা চান তো আপনারা এটা চারটে সেটে মারতে পারবেন, আর প্রত্যেকটা সেটের মধ্যে ফোর রেপিটেশন, বুঝতে পারছেন? কিন্তু ওয়েট আপনারা যতটা মানে নেবেন অতটা সঠিকভাবে মারুন। এখন বন্ধুরা এটা দিয়ে দেখাবো আমি আপনাদেরকে এখন একটা ওয়ার্কআউট, সেটা হবে ব্যাক। না ব্যাক তো হয়ে গেছে, এবার দেখাবো আমি আপনাদেরকে লেগ ওয়ার্কআউট। তো বন্ধুরা লেগের ওয়ার্কআউট জন্য আপনারা এটা পিঠের মধ্যে রাখবো, ঘাড়ের মধ্যে যাকে বলা হয় কাঁধে। আর নেক্সট ওয়ার্ক আমি ওয়েট দিয়ে সেভাবে এইভাবে মারতে পারি এইভাবে। দেখুন বন্ধুরা এটা মারাটা খুবই দরকার, লেগের ওয়ার্কআউট এটা আমরা খুব ইজিলি এইভাবে মারতে পারি। তো দেখুন বন্ধুরা আপনারা হয়তো বুঝতে পারছেন একটা বারবেল দিয়ে আপনারা অনেক রকমের ওয়ার্কআউট খুব ইজিলি করতে পারি, শুধু আমাদেরকে সঠিক নিয়মটা জানতে লাগবে আর সঠিকভাবে মারার সিস্টেমটা শিখতে লাগবে। তো বন্ধুরা আশা করি বুঝতে পারছেন। তো আমি আজকে যেটা আপনার বারবেল দিয়ে দেখালাম বিভিন্ন রকমের ওয়ার্কআউট শুধু আপনারা একটা বারবেল দিয়ে করতে পারেন। তাহলে আপনারা জিমের মধ্যে করতে পারেন, যদি জিমে না যান তো আপনারা একটা কিনে নিতে পারেন, কিনে নিয়ে করতে পারেন। তার সাথে সাথে ওয়েটও লাগাবেন, যেটা প্লেট ওয়েট বলা হয়, ওয়েট লাগাবেন, তাহলে ভালো হয় কাজটা। এটা আপনাদেরকে জানতে লাগবে। তো আশা করি বুঝতে পারছেন। তো নেক্সট ভিডিওটা কীরকম হবে অবশ্যই জানাবেন। দেখা হবে পরবর্তী আরেকটা ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন অ্যান্ড ন্যাচারাল বডি বানিয়ে ফিট থাকুন। আমার ক্যামেরাম্যানের বেশি তাড়া আছে। জয় হিন্দ।